আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। রাত্রেবেলা ঘুমিয়ে পড়ছিলাম রায়ানকে নিয়ে, তো হঠাৎ করে তিয়াসা বাবা ডেকে বলতেছে তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে। তো যেহেতু মশারি টশারি টানায় ঘুমিয়ে পড়ছি, এজন্য ভিডিওটা অন্ধকার আসছে। দেখি কি কি আনছে। প্রথমবার সারপ্রাইজ, খুব আনন্দ লাগতেছে। সামনে একটা ভিডিও ক্লিয়ার করে দিব, এখন অন্ধকারে দেখি কি আনছে। শাড়ি চুড়ি দেখা যেতেছে। অনেক দিনের শখ ছিল একটা ব্ল্যাক কালার শাড়ি, তো ভালোই, অনেক খুব খুশি লাগতেছে। সাধ্যের মধ্যে যে যতটুকু পারছে। খুব সুন্দর শাড়িটা, কাতানের মধ্যে চুড়ি আছে, টিপ আছে, একটা আংটি আছে, আর চকলেটগুলো বাচ্চারা খেয়ে ফেলছে। একটা মেহেদি আছে, হিজাব পিন আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর উপহার, আমি অনেক খুশি। আপনাদেরকে পরে দেখাবো।